Rubina,
কি মা?
প্যাকেটটা দাও, বাজারে যাব।
আচ্ছা নিয়ে আসছি। এই নাও। আসার সময় কিন্তু আমার জন্য বলো খাবার নিয়ে আসবে।
এই তো, কি কি খাবার নিয়ে আসবো?
আমার জন্য ফুচকা নিয়ে আসবে।
ও
আর কি খাই আমি?
আচ্ছা আচ্ছা, আমার যা ভালো লাগবে কোন আসবো, তাহলে পয়সার ব্যাগটা দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাঁড়াও নিয়ে আসি। মা এখন বাজারে যাবে, গিয়ে আমার জন্য খাবার নিয়ে আসবে। মাকে বলে দিলাম যে খাবার নিয়ে আসতে, দেখি মা কি কি খাবার নিয়ে আসে। আর তো ফুচকা তো ভীষণ ভালো লাগে, ফুচকা নিয়ে আসলে আর কোনো ব্যাপার না। যাও তাড়াতাড়ি, নয়তো আবার সন্ধ্যা হয়ে যাবে। আর তাড়াতাড়ি আসবে, হ্যাঁ তো?
হ্যাঁ, তাহলে ওই
আর বেশি লেট করবে না, নয়তো কিন্তু অটো পাবে না। কিছু লাগবে আর?
না, কিছু লাগবে না।
জুতো নেই তো এই সাইডে, তাহলে আমি নিয়ে আসি।
আমি চলে গেলাম বাবা।
সাবধানে যেও। বিল্লু যাচ্ছে তোমার সাথে সাথে।
তো আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, এখন অটো আসবে, অটোয় করে যাব। এখান তো অনেকটা দূরই তো বাজার, ওই জন্যে। তো নামলাম, এবার মেয়ের ডাকি, আর একটা প্যাকেট দিলে ভালো হতো। রুবিনা, একটু এগিয়ে এসো।
বাবা, আবার কখন কি নিয়ে এসছো?
মাছের দাম খুব, মাছ পাইনি আর মাছ ভালো উঠিনি,
ও আর মাছ এমনিতেই আমার ভালো লাগে।
তাই আমি বলি দুপুরবেলা তো কিছু রান্না হয়নি, এটা আমি রান্নাঘরে রেখে আসি।
আচ্ছা চলো ঠিক। বাবা কলা নিয়ে এসছে, ফুচকা, এর ভিতরে কি দেখি? আমি এগুলো খেতেই পছন্দ করি। বোঁদে নিয়ে এসছে, লেজপতি বাবা।
লেসপতি, আমার শরীর খারাপ তো ডাক্তারে ফল খাতি বলেছে, এটা লেবু
হুম, পাতিলেবু আমার খেতে খুব ভালো লাগে। আমি তোমাকে শুধু বলেছিলাম যে ফুচকা নিয়ে আসবে, আর আমি যেটা খেতে পছন্দ করি ওটা নিয়ে আসবে। এতটা জিনিস নিয়ে এসছো। আচ্ছা
খেয়েই বই নে বস, খেয়েই বই নে বস।
ঠিক আছে, বসছি, বই নিয়ে তো বসে।
ওটা সরু মিনিকেট পাঁচ কিলো আছে।
হুম, আচ্ছা, অনেক কিছু বাজার হয়েছে।
হ্যাঁ খেয়ে দেই বই নে বস, আর আমার একটু পানি দে, পানি খাবো।
ঠিক আছে, হ্যাঁ দিচ্ছি। মা এসছে, গরম লাগছে ভীষণ, দেখি একটু দিই। এনো।
আজকে বিশাল গরম পড়েছে,
হ্যাঁ গরম মানে ভীষণ গরম, আমি তাই ঘেমে যাচ্ছি। বাজারে ভীষণ ভিড় বলো।
আমি অল্প কিছু নিয়ে চলে এসেছি, ভালো লাগতো না শরীরটা এত গরম।
অল্প কিছু এগুলো।